ভাবুন তো, আপনার শরীরে হঠাৎ একটি ছোট গোল দাগ, চারপাশে চুলকানি। আপনি ভেবেছেন এটা সামান্য ত্বকের সমস্যা, কিন্তু কয়েকদিনের মধ্যেই সেটা ছড়িয়ে গেল শরীরের অন্য অংশে। আর জানেন কি, এই সাধারণ দাদ কিংবা চুলকানি হতে পারে এমন এক সমস্যা যা না সামলালে আপনার পরিবারেও ছড়িয়ে পড়তে পারে। আজকের ভিডিওতে আমরা জানব দাদ ও চুলকানি আসলে কেন হয়, এর পেছনের ভয়ঙ্কর সত্য কি, আর সবচেয়ে জরুরি কিভাবে নিরাপদে এবং স্থায়ীভাবে মুক্তি পাওয়া যায়। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। স্বাগতম সবাইকে, আমি নেহা, আর আপনারা দেখছেন NutriNest. এখানে আমরা এমন সব বিষয় নিয়ে কথা বলি যেগুলো আপনার শরীর, স্বাস্থ্য আর জীবনের সাথে গভীরভাবে জড়িত। আজকের আলোচনা হবে দাদ ও চুলকানি নিয়ে। শুনতে ছোট সমস্যা মনে হলেও সঠিক জ্ঞান না থাকলে এটা হতে পারে বড় বিপদ। তাই ধাপে ধাপে আমরা সবকিছু জানব। দাদ ও চুলকানি আসলে কি, কেন হয়, কোন ভুলগুলো মানুষ সবচেয়ে বেশি করে, চিকিৎসা ও ঘরোয়া উপায় কি কি, আর সবশেষে কিভাবে চিরদিনের জন্য নিজেকে সুরক্ষিত রাখবেন। দাদ ও চুলকানি কি? দাদ হলো এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন, যেটা ত্বকে লালচে গোল দাগের মতো হয় এবং প্রচণ্ড চুলকায়। চুলকানি আমার অনেক কারণে হতে পারে, কখনো ফাঙ্গাস, কখনো অ্যালার্জি, আমার কখনো ব্যাকটেরিয়া। কিন্তু সমস্যাটা হলো আমরা প্রায়ই চুলকানিকে হেলাফেলা করি, ভাবি এ তো কিছু না, কয়েকদিন পরেই ঠিক হয়ে যাবে। কিন্তু আসলেই কি ঠিক হয়? না, বেশিরভাগ সময়ই এটা আস্তে আস্তে আরও ছড়িয়ে পড়ে। দাদ ও চুলকানির প্রধান কারণ। এখন চলুন জানি এই সমস্যার মূল কারণগুলো কি কি। এক, ফাঙ্গাল ইনফেকশন। গরম, ঘাম আর ভেজা পরিবেশ হলো ফাঙ্গাসের জন্য স্বর্গরাজ্য। যদি আপনি ঘাম ঝরানোর পরেও ভেজা জামা পরে থাকেন, তবে ফাঙ্গাস শরীরে জমে যেতে বাধ্য। দুই, অস্বাস্থ্যকর অভ্যেস। একই তোয়ালে সবাই ব্যবহার করা, কাপড় ধোয়া ছাড়া বারবার পরা, এগুলো খুব সাধারণ কারণ। তিন, অ্যালার্জি ও কেমিক্যালস। অনেক সময় নতুন সাবান বা কেমিক্যাল প্রোডাক্ট ত্বকে রিয়্যাক্ট করে, শুরু হয় চুলকানি। চার, ডায়াবেটিস ও দুর্বল ইমিউনিটি। যাদের শরীর দুর্বল তাদের শরীরে সংক্রমণ দ্রুত ছড়ায়। পাঁচ, লাইফস্টাইল ট্রিগার। স্ট্রেস, রাত জেগে থাকা, অতিরিক্ত মিষ্টি খাওয়া, এসব ছোট ছোট ব্যাপারও আপনার ত্বককে দুর্বল করে দেয়। এখন বলুন তো, এর মধ্যে কোন অভ্যেসটা আপনারও আছে? অবহেলার ভয়ঙ্কর ফলাফল। যদি আপনি এই সমস্যাকে এড়িয়ে যান তাহলে কি হতে পারে? ছোট একটা দাগ কয়েক সপ্তাহে সারা শরীরে ছড়িয়ে যেতে পারে। মুখে বা মাথার স্কাল্পে হলে চুল পড়ে যেতে পারে, স্থায়ী দাগ থেকে যেতে পারে। সবচেয়ে খারাপ, এটা আপনার পরিবারের অন্য সদস্যদেরও সংক্রমিত করতে পারে। ভাবুন তো, আপনার ছোট্ট বাচ্চার গায়ে এই সমস্যা ছড়িয়ে পড়েছে, আর সেটা এসেছে আপনার থেকে। ভয় লাগছে তো লাগবেই। আর মানুষ যে ভুলগুলো করে, এখন বলি সেই ভুলগুলো যা আমরা প্রায় সবাই করি। এক, র্যান্ডম ক্রিম ব্যবহার করা। মেডিকেল স্টোর থেকে যে কোনো ক্রিম কিনে মাখা, এতে সাময়িক আরাম মিললেও ভিতরে ভিতরে সংক্রমণ বাড়তে থাকে। দুই, অতিরিক্ত চুলকানো। আমরা জানি চুলকাতে মজা লাগে, কিন্তু এর ফলে ইনফেকশন আরও ছড়িয়ে যায়। তিন, অর্ধেক চিকিৎসা করা। ডাক্তার ওষুধ দিয়েছেন দুই সপ্তাহের জন্য, আমরা খেলাম তিন দিন, তারপর বন্ধ করে দিলাম। ফলাফল, সংক্রমণ আগের চেয়ে শক্তিশালী হয়ে ফিরে আসে। চার, মিথ্যা ধারণা। অনেকে ভাবে দাদ মানেই অ্যালার্জি, তাই অ্যালার্জির ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। এটা একেবারেই ভুল। তাহলে কি করবেন? প্রথমেই যদি দাদ বা চুলকানি বারবার হয়, অবশ্যই ডাক্তার দেখাবেন। ডাক্তার সাধারণত অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা প্রয়োজনে ট্যাবলেট দেন। কোন অংশে সংক্রমণ হয়েছে, কতদিন ধরে আছে, এসব দেখে চিকিৎসা দেন। মনে রাখবেন, চিকিৎসা মাঝ পথে বন্ধ করবেন না, কারণ ফাঙ্গাস খুবই জেদি। ওষুধ পুরোপুরি না খেলে আবার ফিরে আসবে। ঘরোয়া ও প্রাকৃতিক উপায়। ডাক্তারের চিকিৎসার পাশাপাশি কিছু ঘরোয়া টিপসও কাজে লাগবে। এক, নিম পাতা পানিতে গোসল। নিমের অ্যান্টিফাঙ্গাল গুণ ত্বক পরিষ্কার রাখে। দুই, হলুদ ও অ্যালোভেরা, হালকা ইনফেকশনে এটা সান্ত্বনা দেয়। তিন, শরীর শুকনো রাখা, ভিজে কাপড় কখনোই শরীরে রাখবেন না। চার, সূর্যের আলো, নিয়মিত রোদে দাঁড়ালে ফাঙ্গাস বাঁচতে পারে না। পাঁচ, ব্যক্তিগত জিনিস আলাদা রাখা, তোয়ালে, কাপড় কখনোই শেয়ার করবেন না। ভবিষ্যতে কিভাবে বাঁচবেন? এখন Prevention is better than cure. প্রতিদিন পরিষ্কার জামা পরুন। বিছানার চাদর ও বালিশের কভার সপ্তাহে অন্তত একবার ধুয়ে ফেলুন। ডায়েটে বেশি চিনি এড়িয়ে চলুন। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান। স্ট্রেস কমান, যথেষ্ট ঘুমান। এই ছোট ছোট অভ্যাসই আপনাকে দীর্ঘমেয়াদে বাঁচিয়ে রাখবে। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম দাদ ও চুলকানি কখনোই ছোট সমস্যা নয়। এটা অবহেলা করলে মারাত্মক হতে পারে, কিন্তু সঠিক সময় ব্যবস্থা নিলে পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব। যদি ভিডিওটা আপনার কাজে লাগে, একটা লাইক দিন। আপনার পরিচিত কারো এই সমস্যা থাকলে অবশ্যই ভিডিওটা তার সাথে শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটা শেয়ারই তাকে বড় সমস্যার হাত থেকে বাঁচিয়ে দিতে পারে।